হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আমার চারটা এক্সপেরিমেন্টাল বেগুন গাছের সামনে দাঁড়িয়ে আছি, সরি বসে আছি। আর চারটা বেগুন গাছ, যেটা হলো আমি
2 মাস 10 দিন আগে রোপণ করেছিলাম।
এবং আমি চারটা ভাগে আমি এদেরকে ভাগ করেছিলাম চারটা গাছকে। একটাতে আমি কোনো ধরনের কিছুই দিইনি, একটাতে আমি দিয়েছিলাম বাজার থেকে কেনা যে কম্পোস্ট সার সেটা, আরেকটাতে দিয়েছিলাম আমার কিচেনের যে চা পাতা এবং ডিমের খোসা, আর আরেকটাতে দিয়েছিলাম শুধুমাত্র আমার বাগানেরই আগাছা, আর কিছুই নয়। তো আজকে আমি যখন বাগানে আসলাম, বাগানে আসার পর আমি এদের বিভিন্ন ধরনের গ্রোথ দেখতে পাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে টোটালি একদম গত এক মাসের শুরু থেকে গাছগুলো কিভাবে বৃদ্ধি পেয়েছে এবং বর্তমানে কি অবস্থা আছে সেটা আমি আপনাদের শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখবেন আশা করি। ভিউয়ার্স, আমি এখানে চারটি গর্ত করে নিয়েছি চারটা গাছের জন্য। তবে তার আগে আমি আমার গাছগুলোকে দেখাই। আমি কিন্তু চারটা গাছ এনেছি, সবগুলো একদম আইডেন্টিক্যাল, একই রকম সাইজ, একই রকম গ্রোথ, খুব বেশি পার্থক্য আপনারা দেখতে পাবেন না। চারটা সারকে আমি চারটা গাছকে আমি চারটা গর্ত দিব। তো এখানে দেখুন এই গর্তটা, এটা মূলত আমার কন্ট্রোল হবে, এখানে আমি কোনো কিছুই দিব না। আর এই গর্তটার জন্য এখানে যে গাছটা দিব সেটার জন্য আমি এখানে দেখুন আগাছা এনে রেখেছি। আগাছাটাকে আমি নিচে দিয়ে গাছটা এখানে রোপণ করে দিব, যাতে আগাছাটা আস্তে আস্তে পচে সার হয়ে গাছের জন্য সাহায্য করবে। এবার আসা যাক আরেকটি, সেটা হলো এখানে আমি বাজারে যে জৈব সার কিনতে পাওয়া যায় আমি সেটা এখানে রেখেছি। এখানে আমি এই জৈব সারটা এখানে আমি দিব এবং দেখব এই গাছটা কেমন ফল দেয়। আর এখানে আরেকটা 4 নাম্বার যে গাছটা হবে সেখানে দেখুন এই যে আমার কি জানেন চা পাতা এবং যে ডিমের খোসা, আমি এটা এখানে দিয়ে দিব। তারপর আমরা দেখবো এটার ফলাফলটা কি হয়। এটার জন্য হয়তো আমাদের কয়েক মাস সময় লাগবে। তো পুরোটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। আর এখানে আমি ইপসম সল্ট নিয়ে এসেছি, যেহেতু আমি এখানে গাছ নতুন করে লাগাবো। আপনারা জানেন ইপসম সল্ট গাছ যখন ট্রান্সপ্ল্যান্ট করেন সেই ক্ষেত্রে এটা সাহায্য করে গাছকে ভালোভাবে বেড়ে ওঠার জন্য। তো আমি এটা সবগুলোতে দিয়ে দিব যাতে ট্রান্সপ্ল্যান্ট যে শখটা সেটা যাতে গাছের উপর না পড়ে।
প্রথমেই আমি কন্ট্রোল যে গাছটা সেটাকে আমি রোপণ করে দিচ্ছি। আর রোপণ করার সময় একটু ইপসম সল্ট দিয়ে দিলাম যাতে ট্রান্সপ্লান্ট শখটা না খায়। আর অবশ্যই খেয়াল রাখবেন গাছ লাগানোর সময় যাতে গাছের যে মূল যে শেকড়গুলো সেগুলো যাতে নষ্ট না হয়ে যায়। এরপরে আমি লাগিয়ে দিচ্ছি যে আগাছা দিয়ে যেই গাছটা আমি রোপণ করবো সেটা। তো গাছের গর্তের মধ্যে আমি আগাছা দিয়ে দিলাম, তারপর গাছটা রোপণ করে দিচ্ছি। থার্ড যেই গাছটা, এটাতে আমি বাজারের যেই কম্পোস্ট পাওয়া যায় সেটা আমি ব্যবহার করছি। তো আমি নাম মেনশন করছি না, আপনারা যে কোনো ভালো ব্র্যান্ডের কম্পোস্ট সার চাইলে ব্যবহার করতে পারেন। লাস্ট যে বেগুন গাছ সেটা হলো, সেটাতে আমি কিচেনের যে আমাদের চায়ের পাতা এবং পাশাপাশি প্রতিদিন ব্যবহার ডিমের খোসাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমি সেটার উপর গাছটা রোপণ করে দিচ্ছি। গাছ রোপণ করার পর আমি যেটা করব সেটা হলো প্রত্যেকটা গাছকে আমি একটা নাম দিয়ে দিচ্ছি। যেমন এটা হলো কন্ট্রোল, মানে এটাতে আমি কোনো কিছুই দিইনি, মিস কন্ট্রোল।
তারপরের যে গাছটা সেটা হলো আগাছা দিয়ে, তাই এটার নাম দিয়েছি মিস উইডি। আর তারপরের যেটা সেটা হলো আমার যে কম্পোস্ট সার, বাজারে যে কম্পোস্ট সার সেটা দিয়ে, তো তাই এটার নাম দিয়েছি মিস কম্প। নাম মূলত দিয়েছি আমি যাতে আমি পরবর্তীতে আমার গাছগুলোকে চিনতে সুবিধা হয় সেই কারণে। আর আমি এটা পলি কাগজটা ব্যবহার করেছি। আর তারপর যেটা আসে সেটা হলো মিস টি। এতে আমি ব্যবহার্য চা পাতা এবং ডিমের খোসা ব্যবহার করেছি।
ভিউয়ার্স, প্রথম দিনের কাজ শেষ। প্রথম দিনের কাজ শেষ মানে গাছ লাগানো শেষ। গাছগুলোকে আমি নামকরণ করে দিলাম যাতে আমার মনে থাকে যে কোনটা কি গাছ। এটা হয়তো এখন মনে থাকবে, হয়তো 2 মাস পর নাও মনে থাকতে পারে, সে কারণে এই কাজটা যাতে দেখিয়ে বুঝতে পারি। তো আমরা সময় সময় আমরা দেখব যে গাছগুলা কিভাবে বেড়ে উঠছে এবং কার গ্রোথ কতটুকু, এবং পরবর্তীতে যখন ফলন আসা শুরু করবে তখনও কে সবচেয়ে ভালো পারফর্ম করছে সেটাই আমরা আপনাদেরকে দেখাবো। তো শেষ পর্যন্ত দেখবেন। তো আপাতত বিদায় নিচ্ছি, আবার কয়েকদিন পর আবার ফিরে আসছি।
ফিরে এলাম 15 দিন পর। প্রথমে দেখতে পাচ্ছি মিষ্টি মানে চা পাতা আর ডিমের খোসা দিয়ে সুন্দরভাবে বেড়ে উঠছে। তারপর আসা যাক কম্পোস্ট সার দেওয়া যেটা, এটাও মোটামুটি একই রকমভাবে বেড়ে উঠছে। তারপর আসা যাক যে আগাছা দিয়ে যেটা মিস উইডি, এই গাছটাও কিন্তু আইডেন্টিক্যাল, বাকি দুটার মতোই কিন্তু এটাও বেড়ে উঠছে সুন্দরভাবে। তবে যেটা হলো কন্ট্রোল ছিল সেটা কিন্তু একদম দেখেই বোঝা যাচ্ছে, দেখুন যে এটার গ্রোথ একদম কম এবং এটার কাগজটা কিন্তু খুলে পড়ে গিয়েছে। ফিরে এসেছি এক সপ্তাহ পর। এক সপ্তাহ পর এসে গাছগুলোর একটু পরিচর্যা করছি। পরিচর্যা বলতে গাছের গোড়াটাকে একটু আলগা করে দিচ্ছি, পাশাপাশি খুঁটিগুলোও ভালোভাবে দিয়ে দিচ্ছি। এছাড়া আমি কিন্তু কোনো ধরনের আগাছা নাশক বা কীটনাশক বা কোনো ধরনের রাসায়নিক সারও ব্যবহার করিনি এর মধ্যে। ফিরে এলাম এক মাস পর। নিম্নচাপের কারণে আগের দিন থেকে বৃষ্টিপাত হচ্ছে, এখনও হচ্ছে। তো এই গাছটাতে অলরেডি ফুল চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হলো যে মিস উইডি, মানে হলো আগাছা দেয়া যে গাছটা ছিল, এবং এটার পাতাগুলোও বেশ সুন্দরভাবে বেড়ে উঠছে। আর এটা হলো মিস কন্ট্রোল, মানে এটাতে কোনো কিছু দেওয়া হয়নি, এটা কিন্তু একদম গ্রোথ কম। আর এই গাছটা হলো মিস কম্প, মানে হলো কম্পোস্ট সার দেয়া, এটাও কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠছে। এটা তো তবে এই গাছটিতে কিন্তু কোনো ফুল দেখতে পাচ্ছি না। এবার দেখা যাক আমরা পরবর্তী গাছ, মানে হলো যে ডিমের খোসা আর চা পাতা দিয়ে এই গাছটা লম্বা হয়ে বেড়ে উঠছে। এটারও গ্রোথ ভালো বলবো আমি, এবং এটাতেও কিন্তু আমি ফুল দেখতে পাচ্ছি না। তার মানে হলো শুধুমাত্র মিস উইডিতেই ফুল দেখা যাচ্ছে। 50 দিন পর ফিরে এসে যেটা দেখতে পাচ্ছি যে এটা গাছের মধ্যেও কিন্তু বেশ কিছু ফুল চলে এসেছে অলরেডি। এবং এই গাছটা হলো যে চা পাতা এবং ডিমের খোসা দেয়, এবং এটাতে দেখুন প্রচুর পরিমাণ কুশি বের হচ্ছে।
এটা হলো মিষ্টি। এবার আমরা দেখব যে মিস কম্প মানে হলো কম্পোস্ট সার দেওয়া গাছটার কী অবস্থা। এই গাছটা কিন্তু বেশ সুন্দরভাবে বেড়ে উঠছে, প্রচুর ফুল আসছে এবং একটা ফুল কিন্তু বেগুনেও রূপান্তরিত হয়ে যাচ্ছে। এবার হলো আগাছা দেওয়া যে গাছটা মানে হলো মিস উইডি, এই গাছটাতে কিন্তু বেশ কিছু ফুল এসেছে, দেখতেই পাচ্ছেন আশা করি। তারপরে আবার দেখা যাক যে কন্ট্রোল গাছটা কিন্তু দেখে একদম ক্লিয়ারলি মনে হচ্ছে যে এটা বাকিগুলোর চেয়ে একদম গ্রোথ কম। উইডি কিন্তু শুধুমাত্র আমি বাগানের আগাছা দিয়েছিলাম, এটা কিন্তু বেশ ভালোভাবে বেড়ে উঠছে, কিন্তু কন্ট্রোলের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়, মানে গাছটা একটু বেটে বামন টাইপের হয়ে গিয়েছে, যদিও গাছে ফুল আছে কিন্তু।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটি গাছ আছে। প্রথমে যেটা থাকে, আপনারা জানেন যে আমি নামকরণ করেছিলাম, প্রথমটার নাম হলো মিষ্টি, মানে তাকে আমরা টি আর ডিমের খোসা দিয়েছিলাম, তাকে আমরা নামকরণ করেছি মিষ্টি। এবং এতে দেখুন গাছটি খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। তখন কিন্তু 20 টাকার চারা ছিল, সেই খুব ছোট চারা ছিল। দেখুন মোটামুটি বেশ ভালো একটা গ্রোথ এসেছে, প্রচুর ফুল এসেছে এটাতে, এবং অলরেডি একটা বেগুনও দেখতে পাচ্ছি আমরা। তবে দেখুন এখানে কিন্তু আমি এই গাছগুলোতে কিন্তু কোনো ধরনের কীটনাশক কিছুই দেইনি। আমি দেখতে চেয়েছিলাম যে অ্যাকচুয়ালি ন্যাচারালি কি হয় পরিবেশটা। এটাতে কিন্তু অলরেডি ডগায় আক্রমণ করেছে পোকা। এটা হলো যে ডগার ভিতরে যে পোকাটা থাকে সেটা। আচ্ছা, এবার আসা যাক, আমি মূলত এই গাছটিকে দেখে আমি ভাবলাম যে আজকে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। কারণটা হলো দেখুন এখানে খুবই সুন্দর একটি বেগুন চলে আসছে, পার্পল কিং বেগুন। এটা কিন্তু বেগুনের জাত। এবং আরেকটি ধরে আছে, এটা হলো কি আমরা দেখি, এটা হলো মিস কম্প, মানে মিস, এটাকে আমরা বাজার থেকে যে কেনা কম্পোস্ট সেটা দিয়েছিলাম। আমি কোনো প্যাকেটজাত কিনিনি, আমি জাস্ট বীজের দোকানে যেটা ওরা নিজেদের তৈরি ছিল সেটাই আমি দিয়েছিলাম। এটা দেখুন এটা। আচ্ছা, এবার আসা যাক, আমি সবগুলো আগে আপনাদেরকে দেখাই, তারপরে আমি এটা হলো আমি শুধুমাত্র বাগানের যে উইডি, এটা হলো মিস উইডি, শুধুমাত্র বাগানের যে আগাছা সেখান থেকে কিছু আগাছা দিয়েছিলাম, আর কিছুই দিইনি। দেখুন এখানে কিন্তু বেগুন এসেছে একটা অলরেডি, ফুল আসছে। এটাও কিন্তু বৃদ্ধিটা আমি বলবো খারাপ নয়, তবে অবশ্যই মিস কম্পের চেয়ে অনেক কম এবং পাশাপাশি মিস টি যে তার চেয়েও কম। এবার আসা যাক যেটা হলো কন্ট্রোল, কন্ট্রোল your self. আমরা যাকে ছেড়ে দিয়েছিলাম যে যাও তুমি তোমার মতো করে বেড়ে ওঠো, দেখুন গাছটার বৃদ্ধি কিন্তু খুবই কম অন্যগুলোর তুলনায়, অন্যগুলো জায়েন্ট হয়ে গিয়েছে, এটা কিন্তু খুবই কম। আমি যদি প্রথমে ধরি, সব ফার্স্ট কিন্তু হয়ে গিয়েছে কম্পোস্ট মিশ্রিত যে গাছটি সেটা। তারপরে সেকেন্ড যদি বলি সেটা হলো যে মিষ্টি মানে চা পাতা এবং ডিমের খোসা। আর তৃতীয় কিন্তু ক্লিয়ারলি তৃতীয় হয়েছে হলো আগাছা দেয়া, যেটাতে হলো আমার কোনো ধরনের কোনো খরচ নেই, কিচেনেরটা তো কোনো খরচ নেই, এটা তো কিন্তু জাস্ট আমি আগাছা তুলে নিচে দিয়ে দিয়েছি আর কিছুই না। আর এটা হলো যে আমি কিছুই দেইনি, দেখুন এটাতেও কিন্তু বেগুন আসছে দুইটা, কিন্তু গাছের গ্রোথ কিন্তু একদম মানে খাটো হয়ে গিয়েছে, মানে একদম স্টান্টিং, বেটে বামন, কিন্তু বেগুন এসেছে। বেগুনগুলো কিন্তু খুব একটা পুষ্ট নয় ক্লিয়ারলি। ভিউয়ার্স, গত 1.5 মাসের মতো বলা যায়, 1.5 মাস ধরে আমি এখানে যে এক্সপেরিমেন্ট চালিয়েছিলাম সেই এক্সপেরিমেন্টের ইয়াতে একদম কনক্লুশন কিন্তু দিয়ে দেওয়া যায়, যেটা হলো ক্লিয়ারলি এখানে মিস কম্প মানে কম্পোস্ট দেওয়া গাছটা কিন্তু সবার আগে সে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে, তার ডালপালা খুব সুন্দরভাবে ছাড়ছে, কোনো ধরনের রোগ নেই। ইভেন দেখুন এখানে কিন্তু লেডিবাগও আছে, যেটা হলো উপকারী পোকা। এটা নিয়ে কিন্তু আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এবং এটার যে বেগুনের গ্রোথটা, এটাও দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর, বেশ বড়, প্রায় 1 ফুট নিশ্চিত হবে, 1 ফুটের মতো। এবং আরেকটা যেটা আসছে সেটাও কিন্তু সুন্দরভাবে আসছে। আর দ্বিতীয় যাকে বলবো সে সব দিকেই ভালো ছিল, তার ডালপালা একটু কম ছেড়েছে, কিন্তু একটা সমস্যা সেটা হলো তাকে কিন্তু পোকায় ধরে নিয়েছে। আর সেই তুলনায় আগাছা দিয়ে তৈরি যে গাছটা, এটাতে কিন্তু ক্লিয়ারলি এটাও থার্ড পজিশনে আছে, তবে এটাতে বোঝা যাচ্ছে যে কিছু পুষ্টিগত ঘাটতি আছে। দেখুন পাতাগুলো আপনারা দেখুন, মানে এটাতে যেটা হয় যে আমি যেহেতু শুধুমাত্র আগাছা দিয়েছি যাতে নাইট্রোজেন ছিল, কিন্তু অন্যান্য পুষ্টি কিন্তু অভাব হয়ে গিয়েছিল, কিন্তু তারপরেও কিন্তু সে তৃতীয় স্থানে আছে, যেটা হলো যে আমার কন্ট্রোল মানে কোনো কিছু ছাড়াই তার চেয়ে কিন্তু এটা বেশ ভালো করেছে। আর কন্ট্রোলটা দেখতেই পাচ্ছেন, যদিও কোনো পোকামাকড় আক্রমণ নেই, কিন্তু তার কিন্তু গ্রোথ খুবই ছোট।
তো ভিউয়ার্স, ভিডিও আমি আর লম্বা করছি না, আশা করি বুঝতেই পারছেন কম্পোস্ট দেওয়া গাছটাই কিন্তু সবচেয়ে ভালো করেছে। তো যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।